আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি জরিপ শিক্ষা ল্যান্ড সার্ভেয়ার বিডিআর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয় হচ্ছে যে সঠিক পদ্ধতিতে জমির পরিমাপ। তো ভিউয়ার্স, কেন এটা বললাম আর আমাদের থাম্বনেইলটা দেখছেন যে কেন এটা দিলাম, যে কেন সঠিক পদ্ধতি আবার ভুল পদ্ধতি, জমি মাপার কি পদ্ধতি আছে নাকি, যে সঠিক পদ্ধতিতে জমি মাপা বা ভুল পদ্ধতিতে জমি মাপা। তো ভিউয়ার্স, আজকে আমরা এটা দেখব। দেখুন ভিউয়ার্স, আমি আজকে একটা প্লট মাপছি যে এই প্লটটা আপনার সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে মাপা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি প্রথমে দেখাই যে আপনার এই যে জমিটা, যেটা উত্তর আইল আপনার 56 ফিট 2 ইঞ্চি, আপনার দক্ষিণ আইল 49 ফিট 6 ইঞ্চি আর 48 ফিট 0 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার 49 ফিট 3 ইঞ্চি। আর আপনার এই যে কর্ণটা, এই যে আপনার এখান থেকে এখানে এই কর্ণটা আপনার এই 78 ফিট 4 ইঞ্চি। তো এখন ভিউয়ার্স, এখন আমি যদি আপনার একটা ত্রিভুজ কল্পনা করি ABC নিয়ে, যে এটা একটা আপনার বিষমবাহু, তো ত্রিভুজে ক্যালকুলেশন করলে 2.70% আসে। আর আমি যদি আপনার এইটার আবার একটা ত্রিভুজ কল্পনা করি, এই তিনটা মিলে আপনার আসে 3.07, তাহলে আমার মোট জমি 3.07 প্লাস 2.70%, তাহলে মোট হচ্ছে আপনার 5.77%। কিন্তু ভিউয়ার্স, এখন আমি যদি এটা এই পদ্ধতিতে না মেপে যদি আপনার আমাদের দেশের যে সাধারণ সার্ভেয়াররা আছে অথবা আপনার যারা প্রশাসনিকভাবে তেমনভাবে কোনো আপনার দক্ষতা নাই, তো ওনারা করে কি আপনার এই যে আপনার এই দুইটার গড় দৈর্ঘ্য নেয়, এই দুইটার গড় দৈর্ঘ্য নেয়, তারপরে দুইটার গুণ করে 435.6 দ্বারা ভাগ করে। তো এইভাবে যদি করি ভিউয়ার্স, তো আমার এখানে আমি জমিটা মাপছি যে আপনার এখন দেখুন আমরা দেখি যে কত আসে, যে আপনার গড় দৈর্ঘ্য এখানে আপনার 56 দশমিক যেহেতু দুই এর আপনার ইঞ্চি ফিটে নিলে আপনার 17 প্লাস আর 49.6, 49.6 মানে 5 ভাগ 2, তাহলে আমার আসতেছে এখানে যে আপনার 56.17 প্লাস 49.5 ভাগ 2 আসতেছে 52.835। এটা হচ্ছে আপনার একটা দৈর্ঘ্য, এটা হচ্ছে আপনার গড় দৈর্ঘ্য বা দৈর্ঘ্য। তো এখন ভিউয়ার্স, আমরা আরেক অন্য বাহুটা নেই যে আপনার 48 আর 49 ফিট 3 ইঞ্চি, যে আপনার 48 প্লাস 49.3 মানে আপনার 25, কারণ আমি ইঞ্চিটাকে আপনার ফুটে কনভার্ট করে নিছি। তো ভিউয়ার্স, ইঞ্চিকে কিভাবে ফুটে কনভার্ট করবেন আমার আগের ভিডিওতে দেওয়া আছে। তো দেখুন, এখন আমি দেখাচ্ছি যে আপনার 48 প্লাস 49.25, 48 প্লাস 49.25, তাহলে এই দুইটার যোগফল আসতেছে 97.25। আর এটা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আপনার ভাগ 2, তাহলে আসতেছে 48.625। এটা হচ্ছে আপনার প্রস্থ। এখন আমাদের সূত্র হচ্ছে আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যে আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আপনার এখানে আমাদের আসছে যে 52.835 গুণন 48.625। তাহলে ভিউয়ার্স এখন দেখুন আমার এই দুইটার গুণফল কত আসে, আমি দেখি যে 52.835, আমার গুণফল আসছে 2569, 2569.10 এটা আসছে। তো ভিউয়ার্স এখন এটা আমাদের কি আসছে বর্গফুট। এই ভিউয়ার্স আবার বলে রাখি যে এটা কি আসছে আমাদের বর্গফুট। তা আমরা জানি যে বর্গফুট থেকে আপনার শতাংশে যেতে হলে কি করতে হয়, 435.6 দ্বারা ভাগ করতে হয়, যেহেতু আমাদের 435.6 বর্গফুট সমান 1 শতাংশ। তো ভিউয়ার্স এখন আমি ভাগ করি যে ভাগ 435.6, এই যে দেখুন আমার এখানে আসছে 5.89, মানে আপনার দেখুন 89-এর পর আরেকটা বিষয় যে আপনার 78 ডিজিটটা দেখুন 5-এর উপর যদি চলে যায়, দুইটা গড়ের পর 5-এর উপর চলে গেলে আমরা এক বেশি নিতে পারি। যদি এখানে 89-র পর আপনার 78 চলে গেছে, ওই ক্ষেত্রে আমরা 50-এর উপর বেশি গেলেই আমরা এক বাড়াই নিব। তো যেহেতু আমাদের এখানে 5.89 পরে 78 চলে গেছে, এই জন্য আমরা এখানে নিব যে আপনার 5.90 শতাংশ। তো ভিউয়ার্স দেখুন এখানে আমাদের কত আসছে 5.90 শতাংশ, এই যে দেখুন। কিন্তু আমি যখন আপনার এটা কর্ণ নিলাম তখন আমার আসছে কত 5.77 শতাংশ। তো ভিউয়ার্স এখানে একটা মারাত্মক একটা মেজর একটা মিস্টেক যে আপনার এই যে দেখুন যে আপনার 5.90 মাইনাস এই যে এটা আমার আসছে কত 5.77 মাইনাস 5.77। এখানে আমার ব্যবধানটা কত হচ্ছে দেখেন যে আপনার 0.13 শতাংশ। দেখুন ভিউয়ার্স মাত্র আপনার 5 শতাংশ বা 6 শতাংশের পলটে 0.13 শতাংশ ডিফারেন্স হয়েছে। যখন আপনি 20 শতাংশ বা 25 শতাংশ জমি মাপবেন তখন কিন্তু আপনার 1 শতাংশ পর্যন্ত ডিফারেন্স হতে পারে। কিন্তু ভিউয়ার্স গ্রহণযোগ্য, এটা কিন্তু সঠিক। এই যে আমি এটা করলাম আপনার গড় ফর্মুলা, এটা কিন্তু সঠিক না ভিউয়ার্স, এটা কখনো করার চেষ্টা করবেন না। অবশ্যই অবশ্যই এই পদ্ধতিতে জমি বিক্রি এবং কেনাবেচা করার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে আপনার সবচেয়ে গ্রহণযোগ্য মাপ। এখন দেখুন ভিউয়ার্স আমি যে এলাকাতে জমিটা পরিমাপ করছি ওই এলাকাতে এই জমিটার দাম যদি আপনার 8 লক্ষ টাকা করে হয়, আমাদের এখানে মোটামুটি 8 লক্ষ 10 লক্ষ টাকা আছে পার ডিসিমালে। তো মনে করি যে আমি আমার এখানে জমির দাম হচ্ছে আপনার 8 লক্ষ 1 শতাংশ।
তাহলে ভিউয়ার্স 0.13 গুণন 8 লক্ষ যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার আসবে 13 গুণন 8, প্রায় আপনার 1,04,000 টাকা আসবে, 1,04,000 টাকা। আর ভিউয়ার্স আপনারা জানেন যেখানে জমির দাম বেশি কেউ সেখানে 1 ইঞ্চি জায়গাও ছাড়তে চায় না। তো এইখানে আপনি শুধু একটা মাত্র জমি মাপার ভুল পদ্ধতির কারণে আপনি এখানে ঠকতে পারেন 1,04,000 টাকার মতো, যেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দিলাম। অবশ্যই অবশ্যই জমি মাপলে আপনারা এইভাবে এই যে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই তিনটে নিয়ে একটা ত্রিভুজ, আবার এই তিনটে নিয়ে একটা ত্রিভুজ, ঠিক আছে ভিউয়ার্স, এইভাবে আপনারা পরিমাপ করতে পারেন। আর কিভাবে আপনারা এই ত্রিভুজের ক্যালকুলেশনটা করবেন এটা আমি আগের ভিডিওতে দেখাইছি। আর যদি আপনারা না বুঝেন তো ওই ক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা অ্যাপস সাজেস্ট করব, অ্যাপস দিয়ে ক্যালকুলেশন করতে পারবেন। এই ভিডিওর শেষে আমি এটা দিয়ে দিব যে কিভাবে আপনারা অ্যাপস দিয়ে ক্যালকুলেশনটা করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root over S, S minus A, S minus B, S minus C, আর এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো ভিউয়ার্স চলুন আমরা দেখি যে কিভাবে অ্যাপসের মাধ্যমে বিষমবাহুর ক্যালকুলেশন করা যায়, অথবা কিভাবে অ্যাপসের সাহায্যে বিষমবাহুর মাধ্যমে জমির পরিমাপ বের করা যায়। এই জন্য আমাদের প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে লিখতে হবে যে আপনার ল্যান্ড এরিয়া ক্যালকুলেটর অথবা বিডি ল্যান্ড এরিয়া ক্যালকুলেটর, সবচেয়ে ভালো হয় বিডি ল্যান্ড এরিয়া ক্যালকুলেটর। এটা লিখে সার্চ করার পর এই যে দেখুন আপনার অ্যাপসটা যে বিডি ল্যান্ড এরিয়া ক্যালকুলেটর, দেখুন এটা আপনারা সবাই ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এটা ওপেন করব। তো চলুন ভিউয়ার্স ওপেন করলাম। অ্যাপসটা ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে যে মিটার না ফুট, আপনারা এখান থেকে অবশ্যই ফুটে সিলেকশন করে নেবেন। তো প্রথমে আমার ইন্টার সাইড এ, তো আমার এ সাইডের যে আপনার একটা বাহু মানে তিনটা বাহু নিয়ে আমার একটা ত্রিভুজ, তো আমি তিনটা বাহু দিতেছি। একটা বাহু দিলাম আপনার 56 ফিট 2 ইঞ্চি, আপনার একটা 48 ফিট, একটা আপনার 78 ফিট 4 ইঞ্চি। আমি এখানে সবগুলো ফিটে দিয়ে নিলাম। ফিটে দেওয়ার পর আমার ক্যালকুলেশন একটা আসলো যে আপনার 3.07, এবং অপর আরেকটা বাহু এই যে দেখুন ভিউয়ার যে 3.07 ডেসিমাল, মানে আমাদের প্রথম সাইডটা 3.07 ডেসিমালে আসছে। ঠিক আছে ভিউয়ার্স, তো এখন আমরা কি করব, এটা আমরা ক্লিয়ার করব। ক্লিয়ার করার পর আবার প্রথম থেকে আপনার পরের যেই বিষম বাহুটা আছে ওইটা নিব, যে আপনার কত 78 ফিট 4 ইঞ্চি, মানে 78.33 তারপর আপনার 49.6 ইঞ্চি মানে 49.5, আর 49.3 মানে 49.25। এটা নেওয়ার পর আমরা ক্যালকুলেট করব। ক্যালকুলেট করার পর দেখুন আমাদের এখানে 2.70 আসছে। তো আমাদের একটা বাহু আসলো 3.07 আর একটা আসলো 2.70। এখন আমরা যোগ করব যে 3.07 প্লাস 2.77। তো দুইটা যোগ করার পর আমাদের আসলো 5.77। তো এটা হচ্ছে আমাদের ওই যে জমিটা আমরা প্রথমে মেজার করছি ওই জমিটার ক্ষেত্রফল।
জায়গা জমি সংক্রান্ত আরও সকল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি হিট করুন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জায়গা জমি সংক্রান্ত আরও সকল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি হিট করুন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।